এটা হচ্ছে খাগড়াছড়ি জেলার বা খাগড়াছড়ি শহরের বিখ্যাত আলুটিলা। আলুটিলা হচ্ছে এই পার্কটি বা এই উদ্যানটি। এখানে একটা গুহা রয়েছে, সুড়ঙ্গ পথ, এটার জন্যই মেনলি এটা বিখ্যাত। এছাড়াও ঝুলন্ত ব্রিজ, আরও কী কী যেন আছে। যাই হোক, তা খাগড়াছড়ি বা পার্বত্য এলাকার যে জিনিসটা আমি দেখলাম যে বৃষ্টি আসার পরে মেঘগুলো মানে এই আছে পাহাড়গুলো অনেক উপরে, আলুটিলা এমন একটা পাহাড়, এই লোকেশনের কারণে পুরা খাগড়াছড়ি শহরের ভিউ পয়েন্ট দেখা যায়। ফলে দেখুন যে কী পরিমাণ কুয়াশা, মানে এগুলো সব কিন্তু জলীয় বাষ্প বা আর্দ্রতা একদম ছেয়ে গেছে, অনেকটা হচ্ছে কুয়াশার মতো, মেঘের মতো, মেঘগুলো সব নিচে ঢেকে গেছে। এই জন্য বৃষ্টির পরে এরকম একটা সিনারি দেখা যায়। আর আলুটিলার যে মেইন গেট, সেটা একদম সেই একটা বনবিহার টাইপের। দেখি গুহার দিকে যাই কি আছে। আলুটিলার সেই বিখ্যাত ব্রিজ, যে ব্রিজটি বা ঝুলন্ত ব্রিজ থেকে পুরা খাগড়াছড়ি শহর দেখা যাচ্ছে, যদিও এখন মেঘে বা ঘন কুয়াশায় ঢেকে গেছে। ভিউয়ার্স, এটা হচ্ছে আলুটিলা খাগড়াছড়ি শহরের ভিউ পয়েন্ট। এবং দেখুন এই যে ঝুলন্ত ব্রিজটা ব্রিজটা রয়েছে এবং এটা একটা ভিউ পয়েন্ট এখান থেকে। প্লাস এই যে এখানে অনেকে ছাউনিতে আছে, যেহেতু বৃষ্টি হয়েছে এবং আকাশে মেঘগুলো দেখুন ভাসে বেড়াচ্ছে। এবং এই যে দূরে দেখতে পাচ্ছেন সমতল ভূমি। খাগড়াছড়ি হচ্ছে এমন একটা শহর বা দীঘিনালা এমন একটা শহর, খাগড়াছড়ি উপজেলার ম্যাক্সিমাম শহরগুলো মাটিরাঙ্গা, পানছড়ি, আলো, দীঘিনালা, সবগুলো উপজেলা আমি দেখলাম যে পাহাড় থেকে নিচে সমতল ভূমিতে অবস্থিত। খাগড়াছড়ির ক্ষেত্রে সেম, চারপাশে উঁচু উঁচু পাহাড় আর মাঝখানে একটু বিরাট বিস্তীর্ণ সমভূমি, সেখানে শহর তৈরি হয়েছে। জুম করি, আবার ফোনের ক্যামেরা খারাপের কারণে বোঝা যাচ্ছে না, তার মধ্যে ঘন মেঘ, মেঘগুলো আকাশে উড়ে বেড়াচ্ছে। আর আলুটিলা হচ্ছে এই খাগড়াছড়ির এই শহরের মধ্যে, সদরের মধ্যে সবচেয়ে উঁচা পাহাড়, যেই চা পাহাড়ের ভিউ পয়েন্ট থেকে সুন্দর করে শহরটা দেখা যায়। আর এই তো এখন মেঘে ঢাকা ছিল, মেঘগুলো কেটে যাচ্ছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আর একটু কোনো সিনারি দেখাবো, ঝুলন্ত ব্রিজ এবং সুড়ঙ্গ দেখাবো আলুটিলা থেকে। ধন্যবাদ। এটা হচ্ছে লাভ পয়েন্ট, লেখা আছে I love Khagrachari. তা এই লাভ পয়েন্টের একটা বিশেষ দেখলাম যে এখান থেকে আমি যদি দাঁড়াই, এই যে দূরে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের কোল ঘেঁষে যে শহরটা, সেটা হচ্ছে খাগড়াছড়ি শহর। আপনারা কি দেখতে পাচ্ছেন এই যে বিল্ডিংগুলো আমি একটু জুম করে দেখাই। এই যে খাগড়াছড়ি শহর, এই পাহাড়ের পাদদেশ থেকে দেখা যাচ্ছে। আবার এই গাছটা কারণ ঢেকে গেছে, আবার এই দিকে কিছু দেখা যাচ্ছে যে পুরো শহরটাই পাহাড়ের পাদদেশে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আলুটিলা। আলুটিলার পশ্চিম পাশটা এরকম সুন্দর একটা ডেকোরেশন। আমার তো দেখে ভালো লাগছে, মনে হচ্ছে আমি গ্রিসের অ্যাথেন্সে আছি এরকম। এটা এক প্রকার কি বলা যেতে পারে যে গ্যালারি টাইপের করে বানানো। আর যেহেতু পাহাড়ের মধ্যে উঁচু নিচু, এইভাবে করা ভালো। এবং এই ভিউ পয়েন্ট থেকে এখন যেহেতু বৃষ্টিটা থামলো মাত্রই, পুরা মেঘ সহ দেখা যাচ্ছে।
ওরে কি মনের কথা ইয়া করতেছে যে।
ওই যে পুরা খাগড়াছড়ি শহর, যেটা দেখার জন্য যে সেই খাগড়াছড়ির নদীটা এবং ওইদিকে গ্রাম, পাহাড়, আর এই যে মেঘগুলো উঠে যাচ্ছে, মনে হচ্ছে গরম একটা ভাব মেঘ উঠে যাচ্ছে। আলুটিলা পর্যটন কেন্দ্রে আসলাম গুহায় যাব বলে, কিন্তু দুর্ভাগ্য এতই খারাপ যে এই যে লেখা আছে, এটা হচ্ছে আলুটিলা গুহার প্রবেশ পথ। এই লেখা আছে, আপনি কি একজন সাহসী পর্যটক? তাহলে এখানে আপনার জন্য রয়েছে এক রহস্যময় আকর্ষণীয় সুড়ঙ্গ। সুড়ঙ্গের পথ কিছুটা কর্দমাক্ত ও পিচ্ছিল এবং এর তলদেশে একটি ঝর্ণা প্রবাহমান। পাহাড়ের নিচে খুব সাবধানে অন্ধকার সুড়ঙ্গে যেতে হবে। আগ্রহী দর্শনার্থীগণ অবশ্যই সুড়ঙ্গ দেখার সুযোগ হতে বঞ্চিত হবেন না। কিন্তু দুর্ভাগ্যটা আমার এখানে যে এই যে ঘন বৃষ্টি হচ্ছে, সবকিছু মেঘে ঢেকে গেছে। এটা ছিল view point, Khagrachari view point, পুরো শহরটা দেখা যাচ্ছিল। আর ওটা ছিল সেই ব্রিজ, কিন্তু ওই যে সব পানি, মানে পাহাড় বেয়ে যত পানি, এই যে সিঁড়ি দিয়ে গুহার প্রবেশ মুখে যাচ্ছে। আমার মনে হয় না এই বৃষ্টি থামবে, আর যদি বৃষ্টিও থামে গুহায় ঢুকতে পারবো কি না আমি এটা নিয়ে খুবই চিন্তিত। চল্লিশ টাকা দিয়ে যে এই পর্যটন কেন্দ্রে আসলাম, আমার সব টাকা মনে হয় জলে যাচ্ছে, এই যে জলে ভেসে যাচ্ছে আমার চল্লিশ টাকা। কারণ আমি মানে গুহা দেখার জন্যই মেনলি আসছিলাম, কিন্তু আজকে সেই সকাল থেকে এই বৃষ্টি, আলুটিলাতে আসলে আমার আজকে লাক ফেভার করে নাই। সকাল থেকে বৃষ্টি আলুটিলা, আর ওইদিকে হচ্ছে একটা পার্কে গেছিলাম, খাগড়াছড়ি পার্বত্য জেলা পার্কে। সব মিলে আসলে আমি খুবই ডিপ্রেসড। যাই হোক, এই গুহা আমার খুব বেশি বড় গুহা না, বান্দরবানের মতো অন্য অন্য গুহার মতো না, তবুও দেখার জন্য আসলাম। আর যে বৃষ্টি শুরু হলো, নন স্টপ আধা ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, আর এই পানিগুলো তো সব গুহার তলদেশে যাবে, আমাকে সাঁতরায় যেতে হবে কিনা আমি এটা চিন্তায় আছি। আর এই আলুটিলার ভিউ পয়েন্টটা তো একটু আগে দেখালাম, এখন আর দেখানো সম্ভব না। এখন বৃষ্টি উপভোগ করি, আর কি করার, খিদা লাগছে, খাইতেও পারতেছি না, হোটেল নাই, কিচ্ছু নাই, মানে এক মহা বিপদে পড়ছি, এরকম একটা অবস্থা।